টাকা
কিসের জন্যে? কিসের জন্য এইরকম ছোট আমাকে করবেন না।
আমি আমি মানুষ হিসাবে এসেছি, আমি আমি প্রশাসনের থেকে আসিনি, প্রশাসনের থেকে আসিনি।
আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না একদম। না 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 না।
প্রাক্তন পুলিশ কর্তা তথা তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীরের দেওয়া টাকা ফেরালেন তামান্নার মা সাবিনা বিবি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছেন তার বাড়িতে তাকে সমবেদনা জানাতে, কিন্তু একটি বারের জন্য দেখতে আসেননি তৃণমূলের নবনির্বাচিত প্রার্থী আলিফা আহমেদ, এমনটাই ক্ষোভ নাবালিকার মায়ের। কালীগঞ্জের মৃত নাবালিকার মা সাবিনা বিবি মেয়ের জীবনের মূল্য সরকার তথা তৃণমূলের কোনো আর্থিক অনুদান তিনি চান না, তাই হুমায়ুনের খামে ভরা টাকা হাতে না নিয়েই ফিরিয়ে দিলেন তিনি। হুমায়ুন বোঝাবার চেষ্টা করলেন তিনি একটি অরাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত, আর সেই সংগঠনের তরফ থেকেই কিছু আর্থিক সাহায্য দিচ্ছিলেন, কিন্তু সেই আর্থিক সাহায্য ফিরিয়ে দিলেন মৃত নাবালিকার মা। তার ক্ষোভ একটাই, আলিফা যখন প্রচারে এসেছিল তার মেয়ে তাকে টানতে টানতে নিয়ে গিয়েছিল দেখবার জন্য। সিপিআইএম করলেও সেদিন প্রার্থীকে দেখতে গিয়েছিল রাস্তায়। আজ যার জন্য তার মেয়ের মৃত্যু হলো সে একটিবারের জন্য আসার প্রয়োজন মনে করলেন না, এটিই তার ক্ষোভ। এদিন মৃত নাবালিকার বাড়িতে তার পরিবারের সাথেই দেখা করতে আসেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনিও মুলান্দি গ্রামে যেতে শান্তি যাতে শান্তি ফিরে আসে তার দাবি করেন।
মানবিকতার বিরুদ্ধে অপরাধ, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের গর্জে ওঠা উচিত যে যার কাছেই বোমা থাকবে সে কোন দলের, কোন বর্ণের, কোন ধর্মের, সে মানুষ দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের গর্জন করা উচিত যে এটাকে আমরা ডিসকার্ড করছি। They should raise their voice.
কিন্তু রাজ্য সরকার যখন
Everyone everyone should raise their voice against বোমা, ইলিগাল পিস্তল, হ্যাঁ, বোম, প্রুফ বোম যেগুলো মারে, আমি জানি এগুলো প্রত্যেকটা মানুষের।
যে ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা, তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন। ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা, তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার। দুর্ভাগ্য আমাদের, ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনোখুনি মারামারি, আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না। মুসলিমদেরকে খুন হতেই হবে, পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে, নাহলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ। দেখুন না, যেখানে গণনা হচ্ছে, গণনা কেন্দ্রের অনেক দূরে, আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোম ছুঁড়ে অনেকটাই ভিতরে। প্রশাসন সকাল থেকে সবটাই জানে যে এখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে, হচ্ছে। ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল, কিন্তু তা করেনি। ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো। শুধু একটা মেয়ের ক্ষতি হলো না, এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল।
এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে, ইসিআইকেও দায়ী নিতে হবে। আমরা চাইছি সঠিক তদন্ত হোক। আমি তামান্নার আম্মার আম্মাজির সাথে আব্বাজির সাথে কথা বলেছি। আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে। তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধেই আমাদের আইনি লড়াই চলবে। ও দল করে সেই দল করে, তার থেকে বড় কথা যারা অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে।
দাদা, রাজ্য দাদা, প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, ওই দিনকে যদি প্রশাসন কঠোর হাস্তে মানে কঠোর থাকতো, অর্থাৎ যেখানে সকাল থেকে ঢিপঢাপ চলছে, যদি খবর পাওয়ার পরে যদি প্রশাসন তার ফোর্স ডিপ্লয় করে দিত, তাহলে এই দিনটা দেখতে হতো না।
দাদা, সোমবারের ঘটনা আজকে বুধবার মাত্র পাঁচজন গ্রেপ্তার হয়েছে, চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের।
দেখুন, আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি, প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি। না হলে শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আছেন, শামীম দারা আছেন, তাদের সাথে কথা বলবো। আমরা এটাকে কোর্টে নিয়ে মুভ করব। পরিবারের কথা যে বিচার চাই, সিবিআই চাই, আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইব কোনো জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত, অর্থাৎ আমরা এটা আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব।
প্রায় এরকম করে ঘটনা ঘটে, এটাকে পুলিশ এটা।
শুধু আমরা আর কটা।